বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, উনি নাকি এখন কাতারে চলে গেছেন। তো দুই দিন আগেই তো ভারত থেকে উনি ফিরলেন অজিত ডোভালের সাথে কথাবার্তা বলে, এবং অজিত ডোভাল তাকে নাকি কিছু ডসিয়ার দিয়েছিল, যাতে নাকি বলা হয়েছে যে বাংলাদেশের কোথায় কোথায় জঙ্গি ঘাঁটি আছে, একেবারে ছবি শুদ্ধ, স্যাটেলাইট ছবি শুদ্ধ। এবং এছাড়া আইএসআই বা লস্কর ই তৈবা অথবা এই যে জৈশ ই মোহাম্মদের যে সমস্ত নেতা বাংলাদেশে আসছিল তাদের সাথে কোথায় কোথায় বাংলাদেশের জঙ্গি সংগঠন তাদের বৈঠক হয়েছে, এইগুলো একেবারে তথ্য তালাশ দিয়েছিল। এইগুলো হলো পারস্পরিক খবর। বাংলাদেশ সরকার অথবা খলিলুর রহমান নিজেও কিন্তু এটা প্রকাশ করে নাই, বা ভারতের পক্ষ থেকেও কিন্তু এগুলো সরকারিভাবে প্রকাশ করে নাই। এগুলো হলো সাইড লাইনে থাকা ইউটিউবার, ইউটিউব, তারপরে বিভিন্ন প্রাইভেট সংস্থা, তারা স্পেকুলেশন করে এই সমস্তই বলছিল। এখন ডক্টর খলিলুর রহমান তো বাংলাদেশে আসছিলেন, আসার পরেও কিন্তু তেমন কোনো বক্তব্য বিবৃতি উনি দেন নাই যে অজিত ডোভালের সাথে কী কী কথা হয়েছে। জাস্ট ওই যে মানে গড় কথা, গুরুত্বপূর্ণ বিষয় আলাপ হয়েছে দ্বিপাক্ষিক, ব্যাস। তো গুরুত্বপূর্ণ বলতে তো কত কিছুই বোঝায়, তাই না? ও থেকে তো আর কিছু বোঝা যায় না। আরও একটা গুরুত্বপূর্ণ আলাপ না কি করছিল যে অজিত ডোভাল বলছিল যে সামনে যে ইলেকশনের ডামাডোল বেঁধে গেছে, মানে ইলেকশনের যে প্রস্তুতি চলছে, ওখানে বাংলাদেশের মেইন যে রাজনৈতিক দল তাকে কোনোভাবে বাইরে রাখা যাবে না। এখন অজিত ডোভাল বললেই কি এই অন্তর্বর্তীকালীন সরকার এগুলো কি মেনে নিবে নাকি? এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপার। এখানে কোন দলকে ইলেকশন করতে দেওয়া হবে আর কোন দলকে ইলেকশন করতে দেওয়া হবে না, এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? এটা নিয়ে তো ভারতের কোনো মাথা ব্যথা থাকতে পারে না। তো অনেকে এই প্রেক্ষিতে বলছিল যে অজিত ডোভাল যে এখন বলছে যে আওয়ামী লীগের আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা যাবে না, তো গত চোদ্দো দুই হাজার চোদ্দো সাল অথবা দুই হাজার চব্বিশ সালে যে ইলেকশন হলো সেখানে তো বিএনপি যোগদান করেনি, দুই হাজার আঠারো সালে কিন্তু করছিল। তো ওই দুইটা ইলেকশনে যে বিএনপি নির্বাচনে অংশ নেয় নাই, তখন ভারত কোথায় ছিল? তখন ভারত কেন বলে নাই যে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে? আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মাঝে। এখানে তো বিষয়টা হচ্ছে যে বিএনপিকে তো ইলেকশন করার জন্য নিষেধ করা হয় নাই, তাদের তো অপশন ছিল ইলেকশন করার, কিন্তু তারা করে নাই। এখানে তো তাদেরকে বাদ দিয়ে ইলেকশন হয় নাই, তাই না? তাদেরকে বাদ দিয়ে তো আর ইলেকশন হয় নাই, তারা নিষিদ্ধও ছিল না এবং তাদেরকে ইলেকশনে অংশগ্রহণ করতে নিষেধও করা হয় না এবং কোনো প্ল্যান, মেটিকুলাস ডিজাইন কোনো কিছুই করা হয় নাই। বরং আওয়ামী লীগই তো বারবার চেষ্টা করছিল যাতে বিএনপি যাতে ইলেকশনে আসে, কিন্তু বিএনপি তো আসেনি। অর্থাৎ ওই ঘটনা আর এই ঘটনা, অর্থাৎ এখন তো আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ ঘোষণা করে ইলেকশন থেকে আউট রাখা হচ্ছে, তো দুইটাতে এক জিনিস হলো না। তো যাই হোক, যে যার মতো ব্যাখ্যা বিশ্লেষণ করবে, এটাতে আমার কিছু যায় আসে না। এখন সেই অজিত দোভালের সাথে বক্তব্য বিবৃতি দিয়ে খলিলুর রহমান বাংলাদেশে আসতে না আসতেই বেচারাকে আবার কাতারে দৌড়াতে হয়েছে। এখন কাতারে কি, কাতার তো কোনো গণতান্ত্রিক রাষ্ট্র না, তাই না? সেখানে তো আমির, বংশক্রমে তারা আমির, তারা আবার কি গণতন্ত্রের সবক দিবে? অর্থাৎ বাংলাদেশে কোন শাসক আসবে বা কোন শাসক আসবে না এ ব্যাপারে সবক দেওয়ার দায় দায়িত্ব তো আর কাতারের না। সুতরাং কাতারের কোনো সরকারের লোকজনের সাথে আলাপ করার জন্য যে খলিলুর রহমান গেছে, এটা মনে করার কোনোই কারণ নেই। তাহলে কাদের সাথে কথা বলার জন্য গেছে? আমার আমার ধারণা এবং মানুষ যেটা স্পেকুলেশন করছে এবং আমারও একই ধারণা যে ওখানে সম্ভবত ওই বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের বা প্রতিনিধিদের সাথে কথা বলার জন্যই উনি গেছে, এবং যেটা মনে হয় মেইনলি আমেরিকান অ্যাম্বাসেডর যেটা নিযুক্ত আছে কাতারে তার সাথে কথা বলা, এবং একই সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূত যে আছে তার সাথেও কথা বলা, এবং ব্রিটেনের রাষ্ট্রদূতের সাথেও কথা বলতে পারে। তো এই কথাটা তো ভারতে গিয়েও তো বলতে পারতো, কিন্তু ওই যে বারবার ভারতে গেলে আবার ওই যে বাংলাদেশের লোকজন কি মনে করে না করে, এই জন্য নিরাপদ জায়গায় কাতারে গেছে, অর্থাৎ একটা মুসলিম দেশ। এখন কি আলাপ করছে সেটা তো আর আমরা জানি না, আর বলেও নাই। এখন একটা ইউটিউব চ্যানেলে দেখলাম যে সেখানে বলা হচ্ছে যে নরেন ইয়ে অজিত দোভাল নাকি এই খলিলুর রহমানকে বাংলাদেশে বারোটা জঙ্গি ক্যাম্প আছে এই ধরনের একটা তথ্য দিছিল। বাংলাদেশের সরকার যতই নিরপেক্ষ মানে নিষ্পৃহ ভাব দেখানোর চেষ্টা করুক না কেন, ড্যাম কেয়ার ভাব দেখানোর চেষ্টা করুক না কেন, ভারত যদি অভিযোগ করে যে বাংলাদেশে বারোটা জঙ্গি ক্যাম্প আছে এবং সেখানে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে, বিষয়টা বাংলাদেশ সরকার যতই ড্যাম কেয়ার ভাব দেখাক না কেন আন্তর্জাতিকভাবে বিষয়টা গুরুত্বপূর্ণ, এবং সেক্ষেত্রে না চাইলেও পৃথিবীর বিভিন্ন প্রভাবশালী দেশগুলো কিন্তু এ বিষয়ে হস্তক্ষেপ করবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ বাংলাদেশ জঙ্গি প্রশিক্ষণ দিবে এবং তারপরে সেগুলোকে ভারতে পাঠানোর চেষ্টা করবে, তখন তো ভারত আদা জল খেয়ে লাগবে এটা আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টাকে তুলে ধরতে। বিশেষ করে পরিবর্তিত যে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক, সেই প্রেক্ষিতে তো ভারত অবশ্যই আমেরিকাকে কনভিন্স করার চেষ্টা করবে যে আমরা যেহেতু তোমাদের একটা স্ট্র্যাটেজিক পার্টনার এবং তোমাদের সাথে আমাদের অস্ত্র চুক্তি হচ্ছে, এবং খুব শীঘ্রই বাণিজ্য চুক্তিও হবে। তো এই মতো অবস্থায় তোমার স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে যদি আমাকে রাখতে চাও, তো আমার দেশের মধ্যে জঙ্গি হামলা টামলা হবে, বোমা হামলা হবে, এই যে বাংলাদেশ পাকিস্তানের সহযোগিতা নিয়ে সেই কর্মকাণ্ড করবে, তো এ ব্যাপারে তো তোমার একটু হস্তক্ষেপ দরকার, যেহেতু তোমরাই তো বেসিক্যালি এই সরকারকে আনছিলে। তো এরা যদি এখন বাংলা আমাদের এগেনস্টে নানারকম পদক্ষেপ নেয়, জঙ্গি প্রশিক্ষণ দিয়ে যদি জঙ্গি কার্যক্রম চালানোর চিন্তাভাবনা করে, আর তোমরা নিজেরাই বলো যে তোমাদের লড়াই হলো সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই, তো তাই যদি হয় তাহলে তোমাদের তো এখন বাংলাদেশকে নিবৃত্ত করতে হবে, তাই না? তো মনে হয় এই ব্যাপারে অলরেডি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সম্ভবত আমেরিকা, জাতিসংঘ সহ মনে করেন যে ব্রিটেন এবং আরও অন্যান্য দেশ হয়তো এই বার্তাগুলো দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কানে। আর দেওয়ার কারণে ওই যে উপরে উপরে যতই ভাব দেখান না কেন, বিষয়টাকে মিটিগেট করার জন্য এই যে খলিলুর রহমানকে এই যে কাতারে পাঠানো হয়েছে, তুমি যাও গিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করো এবং সবগুলো একটু মিনিমাইজ করো। এখন এই জঙ্গি ঘাঁটিগুলোকে অক্ষত রেখে মিনিমাইজ করার কথা বলছে নাকি এগুলো বন্ধ করে দিয়ে মিনিমাইজ করার কথা বলছে কে জানে, কে জানে। বাট আমার একটা বক্তব্য হলো একেবারে ক্লিয়ার কাট, সেটা হলো যে বাংলাদেশে এই যাদেরকে জঙ্গি ঘাঁটি বলা হচ্ছে, মানে ভারত হয়তো বলছে, তো ভারত কোন ভিত্তিতে বলে যেগুলো জঙ্গি ঘাঁটি? এই সমস্ত জায়গায় মুমিন মুসলমানদেরকে খাঁটি ইসলামী শিক্ষা দেওয়া হয় এবং ইসলামের যে চূড়ান্ত বিধান, যে জিহাদ, অমুসলিমদের বিরুদ্ধে একেবারে চিরকালীন যে জিহাদ, সেই ধরনের হয়তো শিক্ষা এবং একই সঙ্গে প্রশিক্ষণ এগুলো দেওয়া হয়। এগুলো তো বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? তো এইটা নিয়ে ভারত কী কারণে আপত্তি করবে? তারা মুশরেক, অর্থাৎ তারা পৌত্তলিক আর কি ইসলাম ধর্ম অনুযায়ী, তারা হাজারো দেব দেবতা নিয়ে থাক না পড়ে, এটাতে তো বাংলাদেশ কিছু কিছু বলতে যাচ্ছে না। বাট বাংলাদেশের খাঁটি মমিন মুসলমান তারা যদি তাদের খাঁটি ইসলাম চর্চা করে এবং ইসলামের বিধানগুলো যদি ভালো করে হাতে কলমে শেখে এবং সেই ধরনের একটা যদি প্রশিক্ষণ ক্যাম্প থাকে, তো সেখানে যেহেতু ইসলামে জিহাদ হলো একেবারে চূড়ান্ত পর্যায়ে, তাই না? তো জিহাদ মানে কি যুদ্ধ। তো যুদ্ধ করতে গেলে সেখানে তো যুদ্ধের ট্রেনিং ট্রেনিং এগুলো তো লাগবে, তো সেগুলো তো দিতেই হবে, এগুলো তো ইসলামের পার্ট। তো এখন বাংলাদেশের মমিন মুসলমান ইসলামের পার্ট হিসাবে যুদ্ধ টুদ্ধ যদি এ করা শেখে, কীভাবে গুলি বন্দুক মারতে হয় এগুলো শেখে যদি, এখন ভারত যদি এগুলাকে জঙ্গি আস্তানা বলে দাবি করে দুনিয়ার বুকে বাংলাদেশকে যদি একটা জঙ্গি দেশ বা সন্ত্রাসী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়, এগুলো কি বাংলাদেশের মমিন মুসলমানরা মেনে নিবে নাকি? না, তা তো মেনে নিবে না। তো এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? এখন ভারতের বক্তব্য অনুযায়ী বাংলাদেশের মমিন মুসলমান কি তাহলে তাদের সর্বোচ্চ যে ইসলামের বিধান জিহাদ এইগুলো বন্ধ করে দিবে নাকি? না, তা তো দিতে পারে না। এ মামা বাড়ির আবদার নাকি? আমার প্রশ্ন হলো এটা যে ভারত বলল যে বাংলাদেশের মমিনরা খাঁটি ইসলাম অনুসরণ করতে গিয়ে জিহাদি প্রশিক্ষণ নিচ্ছে, যেটা ইসলামের বিধান, তা এখন ভারত আপত্তি করলে এখন এরা কি ইসলাম থেকে দূরে সরে যাবে নাকি? অর্থাৎ জিহাদি প্রশিক্ষণ থেকে দূরে সরে যাবে নাকি? না, তা তো যাবে না, তা তো যাওয়া সম্ভব না। এখন গোটা পৃথিবী যদি এই ইসলামকে যদি মনে করে যে এটা আসলে মানবতা বিরোধী একটা আদর্শ বা ধর্মীয় বিশ্বাস, এই ধরনের একটা সর্বসম্মত সিদ্ধান্তে যদি এই যে অমুসলিমরা আসে অমুসলিমরা আসে সেক্ষেত্রে হয়তো বলতে পারে, কিন্তু ওরা কি আজ পর্যন্ত জাতিসংঘ বলেন বা পৃথিবীর বিভিন্ন দেশের ভিত্তিতে বলেন, তারা কি বলছে যে ইসলাম একটা সভ্যতা বিরোধী একটা আদর্শ? না, বলে বলে তো নেই। পৃথিবীতে একটাই মাত্র দেশ বলছে, সেটা কোনটা? চায়না। চায়না বলেছে যে ইসলাম হলো একটা মানসিক ব্যাধি, এবং সেই হেতু তারা ওই যে উইঘুর মুসলমানদের উপরে যেমন ইচ্ছা খুশি আচরণ করে, এটা নিয়ে কারো কোনো সেন্স নাই। তো এখন এই যে কথিত গণতান্ত্রিক দেশগুলা, এরা আসলে চায় কি? এদের আসলে তো একটা সিদ্ধান্তে আসা উচিত যে ইসলামের ব্যাপারে যে তারা আসলে কী সিদ্ধান্ত নিবে। তারা কি ইসলামকে একটা ধর্ম হিসাবে গণ্য করে, নাকি মানব সভ্যতা বিরোধী একটা হিংসাত্মক একটা সশস্ত্র একটা সন্ত্রাসী আন্দোলন বা আদর্শ হিসেবে দেখে, কোনটা? তারা এইগুলো ঠিক না করে খাঁটি মুমিন মুসলমানরা যখন ইসলামের প্রকৃত বিধান চর্চা করবে তখন সেটাকে জঙ্গি আস্তানা বলবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমার মনে হয় যে ওই গণতান্ত্রিক দেশগুলোর এটা একটা মূল সমস্যা। তাদের আমার মনে হয় যে সর্বপ্রথমে চিহ্নিত করা উচিত যে ইসলাম আসলে কি একটা ধর্ম নাকি জঙ্গি আদর্শ, তাই না? এইটা যদি তারা প্রথমে যদি ডিক্লারেশন দেয় তাহলে সে না এগুলোকে মোকাবেলা সহজ হয়। এইগুলো সম্পর্কে চুপ থাকবে আর খাঁটি ইসলাম ধর্ম পালন করতে গেলে তাকে জঙ্গি আদর্শ হিসাবে বা জঙ্গি সন্ত্রাসীদের কারখানা হিসেবে গণ্য করবে, এটা আমার মনে হয় যে মানা যায় না। তো এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।